নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন দিয়ে মুসুর ডালের বড়া। ডাল বা ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমনই চা বা কফির সঙ্গে সন্ধ্যেবেলা snacks হিসাবে এই বড়া কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বানানো ভীষণ সহজ, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 150 গ্রাম বোনলেস চিকেন। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ লেবুর রস। এবার এটাকে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। মাংসটাকে কিন্তু খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। অন্যদিকে একটা বাটির মধ্যে হাফ কাপ মুসুর ডাল নিয়ে সেটাকে খুব ভালোভাবে ধুয়ে 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। যে পাত্রের মধ্যে আমি মাংসটা বেটেছিলাম তার মধ্যেই কিন্তু ডালটা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আপনারা স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। হাফ ইঞ্চি দিচ্ছি আদা আর দিলাম 10 কোয়া মতো রসুন। একটা ছোট সাইজের পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 2 চা চামচ গোটা গোলমরিচ। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবার সবকিছুকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়াই এটাকে বাটতে হবে। আগে থেকে যে পাত্রে মাংস বেটে রেখেছিলাম তার মধ্যে কিন্তু ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি আর দেব 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে আমি কুচি করে নিয়েছি। আর আছে রসুন কুচি, এখানে গোটা একটা রসুন দিয়েছি। সঙ্গে দিয়ে দেবো ধনেপাতা কুচি, এটা দিলে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কালো জিরে আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। সঙ্গে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো, এটা দিলে কিন্তু বড়াগুলো বেশ ক্রিস্পি হবে। এবার সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করেছি, এর থেকে বেশি কিন্তু একদমই দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এটা যদি একটু নরমও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। মিক্সচারটা এখানে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে একটু রেস্টে রাখতে পারেন, তবে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি। তো বড়াগুলো ভাজার জন্য আগে থেকে কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি তেলটাকে গরম করে নিয়েছি। বড়াগুলো ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন, কারণ এটাকে যদি মিডিয়াম ফ্লেমে ভাজা হয় বা হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বাইরেটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু এর মধ্যে মাংস দেওয়া আছে সেজন্য এটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, সেজন্য আপনারা লো ফ্লেমেই ভাজার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টে দেবো। তারপর লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি একটু বড় আকারেরই এটা ভেজেছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কিন্তু এই বড়াগুলো বানিয়ে নিতে পারেন। আজকের এই বড়াগুলো আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি। এটাকে আপনারা কাসুন্দির সাথে দিতে পারেন বা ডাল ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।